আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। দর্শক, একটি ভয়াবহ সংবাদ। প্রায় চল্লিশ শতাংশ ওষুধে ভেজাল, ঔষধ শিল্পে ভয়াবহ নৈরাজ্য, দেশব্যাপী নকল ও জীবন রক্ষাকারী ভেজাল ঔষধে বাজার সয়লাব। রাজধানী সহ বড় শহরগুলোর চেয়ে গ্রামাঞ্চলে ভেজাল ও নকল ওষুধ বিক্রি হচ্ছে সবচেয়ে বেশি। ওষুধের এই নৈরাজ্য নিয়ন্ত্রণে প্রশাসন পুরোপুরি ব্যর্থ হয়েছে। ওষুধ বিক্রেতাদের দাবি, নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের তৎপরতা চোখে পড়ে না। নকল ও ভেজাল ঔষধ প্রস্তুতকারী ও বিক্রেতাদের কাছ থেকে এক শ্রেণীর কর্মকর্তা নিয়মিত মাসোহারা নিয়ে থাকেন। এ কারণে ভেজাল ও নকল ওষুধ সামগ্রী উৎপাদন ও বাজারজাতকরণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। রাজধানীর নামি দামি ওষুধ বিক্রয়কারী প্রতিষ্ঠানে সরজমিনে ভেজাল ও নকল ওষুধ সম্পর্কে জানতে চাইলে বিক্রেতারা সরাসরি জানান যে বাজারে প্রায় চল্লিশ ভাগ ওষুধই ভেজাল ও নকল। আমদানিকৃত ওষুধ বেশিরভাগ নকল ও ভেজাল হয়ে থাকে। সেলসম্যানরা জানান যে ইনসুলিনের মতো একটি গুরুত্বপূর্ণ ওষুধও আজকাল নকল হচ্ছে। বাজারে আমদানিকৃত বিদেশি ইঞ্জেকশনেরও নকল পাওয়া যায় বলে তারা জানিয়েছেন। এদিকে নকল ওষুধের মধ্যে কী ধরনের কেমিক্যাল ম্যাটেরিয়াল দেওয়া হচ্ছে তা ভেজালকারীরাও কিন্তু জানেন না। সম্প্রতি মোবাইল কোর্টের কাছে আটক কয়েকজন জানিয়েছেন তারা শুধু প্যাকেট করা হুবহুব রং ও পাউডারের কথাই জানেন, অন্য কিছু তারা জানেন না। একাধিক বড় ওষুধ বিক্রয় প্রতিষ্ঠানের আলাপকালে জানা যায় যে বাজারে নকল ঔষধ প্রচুর পরিমাণে, নিয়ন্ত্রণ করার জন্য কেউই নেই এবং ঔষধ প্রশাসন অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে অ্যালোপ্যাথি ঔষধ উৎপাদনকারী তিনশো দুইটি প্রতিষ্ঠান রয়েছে এবং এর মধ্যে দুইশো উনত্রিশটি কোম্পানি নিয়মিত ঔষধ উৎপাদন করে যাচ্ছেন। নানা অনিয়মের অভিযোগে তেষট্টিটি কোম্পানি উৎপাদন সাময়িক বন্ধ রয়েছে এবং দুইটি কোম্পানি সম্পূর্ণরূপে বন্ধ করা হয়েছে। মার্কেটে শুধুমাত্র এই বিশ পঁচিশটি কোম্পানির ওষুধ পাওয়া যায়, আর পঞ্চাশটিরও বেশি কোম্পানির উৎপাদিত ঔষধ বিশ্বের শতাধিক দেশে রপ্তানি করা হচ্ছে এবং এইসবের বাইরে অন্য যে কোম্পানিগুলো কী ওষুধ বিক্রি করছে, উৎপাদন করছে তারা বিক্রেতারাও জানেন না এবং ওইসব কোম্পানির নিম্নমানের ভেজাল নকল ওষুধের দাম অনেক কম। ভেজাল ও নকল ও নিম্নমানের ওষুধের বাজার সাধারণত উপজেলা থেকে এক গ্রাম অঞ্চল পর্যন্ত। নকল ও ভেজাল ঔষধের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। তারা জানান, বেশিরভাগ কোম্পানি ঔষধ তৈরির যে কাঁচামাল ব্যবহার করে তা অত্যন্ত নিম্নমানের, এর মধ্যে আরও ভেজাল ও নকল করা হয়। এইসব ওষুধ স্বাস্থ্যের জন্য চরম হুমকি। এ ব্যাপারে সরকারের কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। ভেজাল বিরোধী অভিযানে আলোচিত ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম বর্তমানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কর্মরত আছেন। তার মতে ভেজাল বিরোধী অভিযান নিয়মিত পরিচালনা করতে হবে এবং পাশাপাশি কঠোর শাস্তি নিশ্চিত করলে জীবন রক্ষাকারী ওষুধ সামগ্রী নিয়ে ভেজাল ও নকল বা বাজারজাত করার সাহস পারবেন করবে না এবং সহজেই বাজার নিয়ন্ত্রণে চলে আসবে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। এদিকে ঔষধ প্রশাসন অধিদপ্তরের পরিচালক আশরাফ হোসেন বলেন, ঔষধ প্রশাসন কর্তৃক দেশব্যাপী ভেজাল ও নকল ঔষধ সামগ্রীর বিরুদ্ধে অভিযান চলমান রয়েছে এবং অনেক কোম্পানি ও বিক্রেতাকে বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কিন্তু চাহিদার তুলনায় ঔষধ প্রশাসনের জনবল খুবই কম এবং এই সীমিত জনবল নিয়ে নিয়মিত ঔষধ সামগ্রীর যে বিশাল মার্কেট, এর মান নিয়ন্ত্রণ, তদারকি বা নকল ভেজালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তাদের পক্ষে খুবই কঠিন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।